এই যে এখানে আমাদের ন্যাচারাল ফেস প্যাক রেডি করা হচ্ছে, এগুলো এক একটা 200 গ্রামের জার রেডি করা হবে। এই 200 গ্রামের জারের মধ্যে আপনারা কিন্তু একসাথে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এখানে ফেস প্যাকের নতুন ব্যাচ রেডি হচ্ছে, কি কি পেয়ে যাচ্ছেন একটু দেখিয়ে দেই। এখানে উপাদানগুলো আমি আলাদা করে রেখেছি, মুলতানি মাটি, আলু গুঁড়া, চালের গুঁড়া, তারপরে আছে মসুর ডাল গুঁড়া, বেসন, কমলার খোসা গুঁড়া, এরপরে আছে গোলাপ গুঁড়া। এই সবগুলো উপাদান একসাথে মিক্স করে কিন্তু আমরা ফেস প্যাকটা রেডি করছি। এবং এই ফেস প্যাকটা সম্পূর্ণ ন্যাচারাল, তাই স্কিন কেয়ারের জন্য যারা ন্যাচারাল প্রোডাক্ট খুঁজছেন তারা একদম চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আর আমাদের এর আগে যতগুলো ব্যাচ রেডি করা হয়েছে সবাই খুব ভালো রেজাল্ট পেয়েছেন আলহামদুলিল্লাহ। আমাদের 99% কাস্টমাররা স্যাটিসফাইড এই ফেস প্যাকটা ব্যবহার করে। তাই আমাদের একদম শুরু থেকে এই পর্যন্ত কিন্তু মানে প্রত্যেকবারই আমরা অল্প কোয়ান্টিটিতে বানাই, কারণ যাতে এই ফেস প্যাকটা খুব ভালো কাজ করে স্কিনে। আমি যদি একসাথে বেশি করে বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু এটা কিছুদিন পরে কার্যকারিতা কমতে থাকবে। আর এই ফেস প্যাকটা আপনারা অবশ্যই ফ্রিজে নর্মালে স্টোর করবেন দীর্ঘদিন ভালো রাখার জন্য, কারণ এখানে কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয়নি, যেহেতু সম্পূর্ণ ন্যাচারাল, তাই এটা ভালো রাখতে হলে আপনাকে ফ্রিজে স্টোর করতে হবে। আর রেগুলার স্কিন কেয়ারের জন্য যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু এইটা স্কিনের পিম্পল দূর করবে, তারপরে অয়েলিনেস দূর করবে, যাদের বয়সের ছাপ রয়েছে সেটাও আস্তে আস্তে কমাবে, এরপরে ব্রাইটনেস বাড়াতেও হেল্প করবে। কারণ এখানে যেহেতু অনেকগুলো উপাদান আছে, এক একটা উপাদান আসলে এক একভাবে কাজ করে। প্রত্যেকটা উপাদান নিয়ে আপনি আলাদাভাবে সার্চ দিলেই জানতে পারবেন যে এই উপাদানগুলো কতটা কার্যকরী।